আজকে দেখাবো পুরুষ এবং মহিলা পাখি চেনার উপায় কিভাবে। তো কোয়েল পাখি আমরা সবেও লই, পুরুষ মহিলা চিনি না, যার কারণে টগা খাইলাই সবে। স্ক্রিনও যে দেওয়া পাখিটা, এটা হইল পুরুষ পাখি। তার দেখো গলার নিচে কালা ফুট ফুট একটা কম থাকবো, সম্পূর্ণ গোল থাকতো না, মাথা একটু লাল থাকবো। আশা করি বুঝতে পারছেন। এখন দেখাইমু মেয়ে পাখি, মানে মহিলা পাখি কোনটা। স্ক্রিনও যে একটা দেখতে পাররা, তার পেটের নিচে দেখো বিন্দু বিন্দু কালা কালা ফুট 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 আছে, ওটা দেখলে বুঝতে পারবা একটা মেয়ে পাখি। তো মেয়ে পাখির সবসময় ওলা থাকে, পুরুষ পাখির আবার কোনোটা থাকবে একবারে ফুট ফুট ছাড়া কোনো ফুট নাই, আর মহিলা পাখির সবসময় ফুট ফুট থাকবো। সামনে একটা তালিকা দিয়া দিলাম খাবারের, আপনারা চাইলে ফলো করতে পারেন, আপনার পাখি ও তালিকা অনুযায়ী খানিয়ে দিবা। আসসালামু আলাইকুম।